আজ ঐতিহাসিক বদর দিবস, ১৭ই রমজান। প্রায় ১৫০০ বছর পূর্বে ৬২৪ খ্রিস্টাব্দের এই দিনে মদিনার মুসলিম ও কুরাইশদের মধ্যে এ যুদ্ধ সংঘটিত হয়। দ্বিতীয় হিজরির ১৭ রমজানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরামের ৩১৩ জনের মুজাহিদ বাহিনী মক্কার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে বদর প্রান্তরে উপস্থিত হন। তাদের মধ্যে ছিলেন Abu Bakr, Umar ibnul Khattab, Ali ibn Abi Talib, Hamza ibn Abdul Muttalib, Musab ibn Umair, Zubair ibnul Awwam, Ammar ibn Yasir ও আবু জার আল গিফারি সহ অনেকেই। ইসলামের ইতিহাসে এই যুদ্ধকে জঙ্গে বদর বা বদরের যুদ্ধ নামে অভিহিত করা হয়েছে। ইসলামের ঐতিহাসিক এ যুদ্ধের এই দিবসকে আল্লাহ পাক পবিত্র কোরআনে ইয়াউমুল ফুরকান বলে ঘোষণা করেছেন। মদিনা থেকে প্রায় ৬০ মাইল পূর্ব দক্ষিণে অবস্থিত একটি বাণিজ্যিক কেন্দ্রের নাম বদর। তখনকার দিনে পানির প্রাচুর্য থাকায় স্থানটির গুরুত্ব ছিল অত্যধিক। এখানেই তাওহীদ ও কুফুর শিরকের মধ্যে সর্বপ্রথম সংঘর্ষ ঘটে। দ্বিতীয় হিজরির ১৭ই রমজান তারিখ মোতাবেক ৬২৪ খ্রিস্টাব্দের ১১ই মার্চ শুক্রবার সংঘটিত হওয়া এই যুদ্ধকে আরব জাতির ইতিহাস গ্রন্থে বলা হয়েছে ইসলামের ইতিহাসে প্রথম প্রকাশ্য বিজয়। যুদ্ধে মুসলিম বাহিনীর ৩১৩ জন সৈনিকের মধ্যে মুজাহিদ ছিলেন ৮২ জন, বাকিরা ছিলেন আনসার। আনসারদের মধ্যে আউস গোত্রের ছিলেন ৬১ জন ও খাজরাজ গোত্রের ছিলেন ১৭০ জন। মুসলিমদের সাথে ছিল ৭০টি উট ও ২টি ঘোড়া। ফলে তাদের সামনে পায়ে হেঁটে যাওয়া বা প্রতি ৩ বা ৪ জনের জন্য একটি উট ব্যবহার ছাড়া উপায় ছিল না। তলোয়ার ছিল মাত্র ৮টি। অন্যদিকে কুরাইশদের সৈন্য সংখ্যা ছিল ১,০০০। তাদের সাথে ছিল ৩০০ ঘোড়া ও ৭০০ উটও। বদরের প্রান্তরে যখন দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ হয়, তখন সেখানে এক আশ্চর্যজনক দৃশ্যের সৃষ্টি হয়। মুসলিম শরীফে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুবই ভারাক্রান্ত অবস্থায় দুই হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, তুমি আমার সঙ্গে যে ওয়াদা করেছ তা আজ পূরণ করো। তিনি সিজদায় লুটিয়ে পড়ছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, আজ যদি এই দলটি ধ্বংস হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত তোমার ইবাদত করার কেউ থাকবে না। সে সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ তার ওয়াদা পূরণ করবেন, আপনি উঠুন। অবশেষে আত্মিক প্রশান্তি সহকারে তিনি এই আয়াত তিলাওয়াত করলেন, যার অর্থ অতি সত্বর এই বাহিনী পরাজিত হবে এবং পলায়ন করবে। আত্মোৎসর্গ ও জীবনবাজির সর্বাধিক বিস্ময়কর দৃশ্য ছিল এই বদর যুদ্ধ। উভয় দল যখন মুখোমুখি হলো তখন দেখা গেল কারো তলোয়ারের নিচে স্বয়ং আদরের কলিজার টুকরো সন্তান, কারো তলোয়ারের নিচে তার বাবা, কারো তলোয়ারের নিচে আবার তার ভাই। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে যুদ্ধক্ষেত্রে অগ্রসর হলে তিনি নিজে তলোয়ার হাতে বের হন। উতবা ময়দানে অবতরণ করলে তার ছেলে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোকাবেলায় বের হন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তলোয়ার এই যুদ্ধে আপন মামার রক্তে রঞ্জিত হয়েছিল। পরিশেষে মুসলিম সৈন্যদের হাতেই ধরা দেয় বিজয়। এই বিজয় সত্যের বিজয়, এই বিজয় ন্যায়ের বিজয়, এই বিজয় বিশ্বাসীদের বিজয়। যুদ্ধে ১৪ জন মুসলিম শহীদ হন। অন্যদিকে এর বিপরীতে ৭০ কাফের কুরাইশ সেনা নিহত ও ৭০ জন বন্দী হন। ১৭ রমজান বদর যুদ্ধে এই বিজয়ের মধ্য দিয়ে শুরু হয় ইসলামের আনুষ্ঠানিক যাত্রা। তৌহিদ ও ঈমান যে এক অজেয় শক্তি, এর সামনে দুনিয়ার সব শক্তি মাথা নত করতে বাধ্য। এ কথা মুসলমানরা পূর্ণভাবে উপলব্ধি করতে পারলেন সে সময়। বস্তুত বদর যুদ্ধ ছিল ঈমানের মহাপরীক্ষা। এতে রোজাদার সাহাবীরা যেভাবে সফলকাম হতে সক্ষম হয়েছেন, ইতিহাসে তার তুলনা নেই। সাফল্যের অপূর্ব এই বিজয়গাথা ইসলামের ত্যাগের শিক্ষায় সত্য ও ন্যায়ের পথে মুসলমানদের প্রাণশক্তি জুগিয়ে আসছে যুগ যুগ ধরে। Tanjina Islam, JP news.